হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত। তো আজ যে বিষয়ের উপর আলোচনা হবে সেটা হচ্ছে যে পিএসসি যে ক্লার্কশিপের প্রিলিমস এক্সাম হয়ে গেছে তার কি cut off আসতে পারে। তো গতবারের এক্সামের তুলনায় কিন্তু এবার কোশ্চেন পেপার খুবই টাফ ছিল এবং চারটে শিফটেরই কিন্তু কোশ্চেন পেপার টাফ ছিল। তো সব দিক দিয়ে বিচার করে আমি ডাইরেক্ট কাট অফেই চলে আসি। তো ইউআর এর কাট অফ হতে পারে পঞ্চাশ থেকে বাহান্ন, ওবিসির কাট অফ হতে পারে ছেচল্লিশ থেকে আটচল্লিশ, এসসির কাট অফ হতে পারে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ এবং এসটির কাট অফ হতে পারে চল্লিশের যদি নিচে নেমে যায় সেটাও নেমে যেতে পারে। এরপর যারা বিভিন্ন ভাগ আছে পিডাব্লিউডি বা স্পোর্টস পার্সন আছে তারা নিজেদের মতন করে একটু দেখে নেবেন যে কী রেশিওতে তাদের আগের বার কাট অফ ছিল এবং এখন কিভাবে তারা আসতে পারে, তাদের কাট অফ অনেকটাই কম যায়। এবার কিছু কথা বলি মেন্স নিয়ে। তো মেরিট লিস্টটা কিন্তু এখানে প্রিলিমসের একশো এবং মেন্সের একশো নিয়ে তৈরি হবে। তো আমার মনে হয় যারা ষাটের উপরে আছেন, যে কোনো ক্যাটাগরি হোক, বিশেষত যারা ইউআর ক্যাটাগরিতে আছেন, তারা যদি সিক্সটি প্লাস স্কোর করে থাকেন তারা কিন্তু অবশ্যই মেন্সের জন্য এখন থেকেই প্রিপেয়ার করুন, কারণ তাদের কিন্তু একটা বড় চান্স আছে। যদি ধরুন কাট অফ গেল পঞ্চাশ বা বাহান্ন, তো তারা যদি এক্সট্রা টেন প্লাস স্কোর করে রাখেন সেটা কিন্তু মেন্সে তাদের অনেক সুবিধা দেবে এবং ওভারঅল যে মেরিট লিস্ট বার হবে তাদের কিন্তু পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে সেখানে। তো আমি একটাই কথা বলছি, ষাটের ওপর যারা আছেন তারা কিন্তু ভালো করে প্রিপেয়ার করতে থাকুন জেনারেল ক্যাটাগরি, এবং যারা এসসি এসটি ওবিসি আছেন তারা সেই অনুযায়ী যে কাট অফটা আমি বলেছি সেখানে দেখে নিন যে তাদের টেন প্লাস কোর্স আসছে কিনা। এমনকি যাদের কাট অফের কাছাকাছিও আছে, ধরুন দুই তিন নাম্বারের কাট অফের উপরে আছে, তারাও প্রিপারেশান করতে থাকুন এবং মেন্সটা খুবই ভালো করে দিতে থাকুন, যাতে ওভারঅল যে মেরিট লিস্টে আপনি ঢুকে পড়তে পারেন মেন্সের খুব ভালো পারফরমেন্স দিয়ে। এবার আসি মেন্সের প্রিপারেশান করার জন্য কী কী বই বা কীভাবে স্ট্র্যাটেজি করতে পারেন। এক হচ্ছে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বই, সেটা হচ্ছে পিকে দে সরকারের যে হায়ার ইংলিশ গ্রামার কম্পোজিশন এবং ট্রান্সলেশনের বইটা, এই বইটাকে ভালো করে চর্চা করতে পারেন। এখানে যেমন গ্রামারও আছে এবং ডেসক্রিপটিভের জন্য বিভিন্ন মেটেরিয়াল এখানে আপনি পেয়ে যাবেন। তো এই বইটাকে কিন্তু আপনাকে খুব ভালো করে পড়তে হবে। এর পাশাপাশি দৈনিক পারলে খবরের কাগজ পড়ুন, যদি আপনার বাড়িতে খবরের কাগজ আছে সেটাই পড়ুন, এবং যদি আপনার সামর্থ্য থাকে তাহলে অবশ্যই একটা বাংলা এবং একটা ইংলিশ খবরের কাগজ প্রতিদিন পড়তে থাকুন। প্রথম দিকে আপনার মনে হবে যে আপনি ধৈর্য আসছে না আপনার, বা আপনার পড়তে সেরকম ইন্টারেস্ট পাচ্ছেন না, তো আপনার হবি কী বা আপনার যে পার্টে ইন্টারেস্ট আছে শুধু সেই সেকশানটার থেকে পড়া শুরু করুন। ধরুন আপনি স্পোর্টস নিয়ে পড়তে বা দেখতে ভালোবাসেন, তো স্পোর্টসের পাতাটা আপনি আগে পড়ুন এবং পড়ে বুঝুন যে যারা ওখানে রিপোর্ট লিখছে, রিপোর্ট এখনকার দিনে কীভাবে রিপোর্টের মানে রিপোর্ট কীভাবে লেখা হয়, তাহলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে রিপোর্ট রাইটিং কীভাবে আপনাকে করতে হবে সেখানে। এবং এর পাশাপাশি আপনি দৈনিক যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটার সঙ্গে কিন্তু আপডেটেড থাকবেন খবরের কাগজের মাধ্যমে। প্রেসিয়ার ট্রান্সলেশন যেটা আমি বলবো ওই পিকে দে সরকারের থেকে, আপনি কিন্তু দৈনিক যদি প্র্যাকটিস করতে থাকেন তাহলে কিন্তু আপনার একটা ভালো জায়গায় লেখা দাঁড়িয়ে যাবেন। আপনি প্রতিদিন লিখতে থাকুন, দেখবেন যে একটার সময়ের পর কিন্তু আপনি নিজের লেখার মধ্যেই বুঝতে পারবেন যে কোথায় ত্রুটি আছে এবং কী কী ইমপ্রুভমেন্ট হচ্ছে। তো এই ছিল পুরো বিষয়। আপনাকে কিন্তু মনে রাখতে হবে ক্লার্কশিপ পরীক্ষার জন্য বিশেষত ছটা কোশ্চেন কিন্তু এক ঘন্টার মধ্যে লিখতে হবে, মানে পার কোশ্চেন কিন্তু দশ মিনিটে। তো হাতের কিন্তু আপনার সম্পূর্ণ ভালো স্পিড চাই। তো তার মধ্যে আপনাকে ইনফরমেশানও দিতে হবে, স্ট্রাকচারও ঠিক রাখতে হবে এবং গ্রামাটিক্যাল মিস্টেক করাও চলবে না। তো এই দিকগুলো কিন্তু খেয়াল রাখতে হবে আপনাকে। তো এখন থেকেই কিন্তু প্রিপারেশানটা শুরু করে দিন। দৈনিক যদি আপনি প্রিপারেশান করতে থাকেন, দেখতে পাবেন যে আপনার যদি স্পিড এখন নাও থাকে, এক মাস, দু মাস, তিন মাসের মাথায় কিন্তু আপনি একটা ধারাবাহিকতার মাধ্যমে স্পিডের মধ্যে চলে এসছেন এবং আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু আপনার মধ্যে অনেকটা কনফিডেন্স থাকবে এবং আপনি বিভিন্ন টপিক নিয়ে যখন পড়াশোনা করছেন সেই টপিকগুলোও কিন্তু আপনাকে সাহায্য করবে তাড়াতাড়ি লেখার জন্য। আপনি যদি কিছুই না পড়ে ডাইরেক্ট পরীক্ষা হলে যান, আপনি মানে আমি নাইনটি পার্সেন্ট শিওর যে আপনি একটা বা দুটো কোশ্চেন ওখানে ছেড়ে আসবেন। তো এখন থেকে প্রিপারেশানটা ভালো করে নিন যাতে সবকটা কোশ্চেন কিন্তু সেখানে অ্যাটেন্ড করে আসতে পারেন। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশান। যদি এই ইনফরমেশানটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দেবেন এবং এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীকালে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য বেল আইকনটাও প্রেস করে দেবেন। ধন্যবাদ।